বলতে বলতে দর্শক ফাইনাল খেলা শুরু হয়ে গেল কিন্তু। রেজা বনাম সিন্টু চলছে, রেজা বনাম সিন্টুর ফাইনাল খেলা দর্শক। ফটো ঠিকঠাক ওঠেনি নাকি?
চেঙ্গোখালি সাহেব মা ভাগনা 2, ইটখোলা এখন পয়েন্ট সংগ্রহ করতে।
ফায়াজুলের একটু চোট লেগেছে দর্শক, ফায়াজুলের চোট লাগলো, যার কারণে একটু খেলা স্টপ আছে, আবার খেলা শুরু হবে। সিন্টু ফাইনাল খেলছে কিন্তু সিন্টু, আর এবারে অবশ্যই ধরা পড়ে গেল সিন্টু।
খুব সুন্দর খেলছে চেঙ্গোখালি মামা ভাগনা।
চলছে ফাইনাল খেলা দর্শক, ফাইনাল খেলা, রেজা বনাম সিন্টু। আবার ধরা পড়ে গেল ফায়াজুল, দারুণ ধরলো কিন্তু। 4-0।
চেঙ্গোখালি সাহেব একাদশ 4,
দেখা যাচ্ছে রেজা, দেখা যাক
ইটখোলা এখনো পয়েন্ট সংগ্রহ করতে পারেনি।
রেজা হেরে গেলে নাকি আর সুযোগ পাবে না, কিন্তু সেই রেজাই ফাইনাল খেলছে দর্শক। অনেক ভুল বোঝাবুঝি হয়েছে খেলার মধ্যে, অবশেষে কিন্তু খেলা শুরু হয়েছে। যাই হোক, খেলাটা চলছে, এটাই সবচেয়ে বড় জিনিস। সবাই শুনে কিন্তু সবাই আফসোস করছিল যে রেজা হারলে আর সুযোগ পাবে না লিগের খেলায়। কি ধরনের খেলা দাদা। যাই হোক, খেলাটা হচ্ছে জীবনতলা থানার চেঙ্গোখালিতে। পয়েন্ট 4-0, রেজা 4 সিন্টু নীল, রেজা 4 সিন্টু নীল। আবার ধরা পড়ে গেল সিন্টু। ফাইনাল খেলা হচ্ছে দর্শক, একদিকে সিন্টু অন্যদিকে রেজা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, সেটাই দেখবো দর্শক। রাজু সাদ্দাম এদের চলছে না দাদা, এখানে আর চলাচলির কথা বলে লাভ আছে, যেহেতু খেলা শেষ, ফাইনাল খেলা চলছে মানে বুঝতেই পারছো কারা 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 সুযোগ পেয়েছে, কারা কারা চলেনি, কারা কারা চলেছে, অবশ্যই বুঝতে পারছো। আবার দেখা যাচ্ছে রেজা, পয়েন্ট কিন্তু 5-0, এখনো পর্যন্ত 5-0 দর্শক, পয়েন্ট কিন্তু এখনো পর্যন্ত 5-0। আবার দারুণ মেরে গেল 6-0। পয়েন্ট তো করতে হবে দর্শক, এটা তো একেবারে মানা যাচ্ছে না।
এখন ফাইনাল খেলা ফাইনাল খেলার মতো হচ্ছে না, দেখা যাক শেষ পর্যন্ত কি আসে।
ঠিক ঠিক, মানতে পারছি না তো দাদা, মানে 6-0 মানে এটা তো সত্যি অবিশ্বাস্য।
খেলাটা তো একেবারে যেন একদিকে চলে যাচ্ছে।
সিন্টু একটাও পয়েন্ট এখনো পর্যন্ত সংগ্রহ করতে পারেনি, সত্যি এটা দুঃখজনক বিষয়। যাই হোক, চলছে ফাইনাল খেলা, আবার ধরা পড়ে গেল।
আবার চেঙ্গোখালি সাহেব মামা ভাগনা আবার পয়েন্ট সংগ্রহ করে পয়েন্ট হলো 7।
রেজা কি জ্বলে উঠল? রেজার টিমে এমনিতেই কিন্তু প্রত্যেকটা প্লেয়ার রেজার টিমটাই ভালো হয়েছে যদিও। 7-0 এখনো পর্যন্ত পয়েন্ট 7-0 কিন্তু দর্শক। 8-0, 8-0 ভাবা যায়, অবিশ্বাস্য। আবার পয়েন্ট, আবার ফায়াজ, ফায়াজ দারুণ ধরলো কিন্তু। 9-0, এ তো রেকর্ড হচ্ছে দাদা, রেকর্ড হচ্ছে তো। 9-0 ভাবা যায়, রেকর্ড।
হ্যাঁ দাদা, এটাই তো ফাইনাল খেলা হচ্ছে, এটাই ফাইনাল খেলা হচ্ছে। মানার মতো নয়, কিন্তু মানতে হচ্ছে দাদা। আবার পয়েন্ট 10-0, 10 নীল। কি ব্যাপার এ বাবা, 10 নীল, 10-0, মানে বুঝতে পারছো কি অবস্থা। রেজা 10, সিন্টু 0। খেলা মাত্র হতেই পারে দাদা। ওয়াই সুন্দর পয়েন্ট, একটা পয়েন্ট অবশ্যই সংগ্রহ করলো কিন্তু এখন।
হ্যাঁ, ইটখোলা একটা পয়েন্ট সংগ্রহ করেছে।
1-10 পয়েন্ট, 1-10 দর্শক, 1-10, অনেক। রেজা ফার্স্ট হবে লিখেছো
ইটখোলা চেষ্টা করলো ধরার জন্য, কিন্তু আটকাতে পারলো না। দেখা যাক, আবারও বাকি আছে Itkhola.
শাহজাহান মন্ডল, লিখেছো রেজা ফার্স্ট হবে, thank you. সেটা সকলেই জানে দাদা। তার উপরে রেজা তো কাউন্সিলের টিম, দারুণ হয়েছে কিন্তু ওদের টিমটা।
বাহ, আবারও ইটখোলা পয়েন্ট সংগ্রহ করলো।
2-11, 2-11। ওদেরও পয়েন্ট একটু দিতে হবে দাদা, না দিলে অ্যাকচুয়ালি একঘেয়ে খেলা হবে কি করে। আবার পয়েন্ট 3-11। আরে ওদেরও একটু পয়েন্ট হোক, না হলে হবে কি করে। 3-12, 3-12 পয়েন্ট, 3-12 দর্শক, 3-12। আস্তে আস্তে সিন্টু ঘুরে ধরার চেষ্টা করছে কিন্তু। 4-12, আস্তে আস্তে কিন্তু খেলাতে ঘুরছে সিন্টু। 4-12 পয়েন্ট, 4-12। সিন্টু খেলাতে ফিরছে। 13-4, লেগেছে লেগেছে লেগেছে।
13-4, 13-4 দর্শক। ফায়জুল বলছে এ রবিউল না, ফায়াজ বলছে ফায়াজ। মেদিনীপুরে ধরিয়েদের ক্যাঁকড়া বলে দর্শক, ক্যাঁকড়া ক্যাঁকড়া, ফায়াজুল ক্যাঁকড়া। ডাক্তার চামিনুর। এ মোজাফফরের একবার পাড়া। হ্যাঁ হাড় পেয়ে গেছে। 14-4, 14-4। এ মোজাফফর যাক, এ রবিউল মোজাফফর যাক একবার, মোজাফফর এই তুই একবার যাবি, তোর খেলা দেখবো বলে এই কি। 14-4। ও রবিউল দারুণ পয়েন্ট। হাফ টাইম হয়ে গেল দেখতে দেখতে দর্শক। 14-4 পয়েন্টে হাফ টাইম হয়ে গেল, 14-4। ওলা এক্ষুনি পয়েন্ট হলো তো,
এখন খেলার বিরতি।
দেয়নি।
চেঙ্গোখালি সাহেব
ওলা ওদের 15 হবে, 15।
মামা ভাগনা একাদশ 14, ইটখোলা সোনার বাংলা স্পোর্টিং ক্লাব 4। অনেকটা পয়েন্টের ব্যবধান। এখন খেলা বিরতি চলছে, দেখা যাক বিরতির পর ইটখোলা খেলার মোড় ঘুরিয়ে আনতে পারে কিনা সেই অপেক্ষায় দেখায়।
ও সাহেব এদিকে গিয়ে অন্যদিকে গিয়া ভালো খেতি।
এ রেজা, এ মোজাফফরের ডাকে পাঠাবি একবার।
এবার ছোলাটা বেশি করে খাওয়া, আলার গালে লেগেছে অল্প করতে আলার। খুব সুন্দর খেলা হচ্ছে। এবার ফুলদের সিঁড়ি ছোলা দিচ্ছি, টাকা দিচ্ছি, পানি দিচ্ছি, তো ফুল দিতে
শুরু কর না। ও বাবুদা শুরু করো। এ সিন্টু আয় ভাই।
না, সাহেবের কোনো কষ্ট করতে হবে, 2 হাত টাকা করে দেবে।
বাবা সাহেব খুব লাগ ভালো বাবা।
14-4। রবিউল দারুণ ধরেছিল কিন্তু হলো না দর্শক।
এবার সাহেব এখানে যা ঝগড়া করবি।
<laughs> ঠিক আছে, 14-5 পয়েন্ট, 14-5, 14-5 দর্শক। রাজুর বাদ দিলি টিম হয় না। বলতে বলতে অবশ্যই চ্যাম্পিয়ন হয়ে গেল রেজা, চ্যাম্পিয়ন হয়ে গেল রেজা চ্যাম্পিয়ন।
যাক, এই মাত্র ফাইনাল খেলা শেষ হলো।
এই ফুলটা দিচ্ছে,
এ তা তোর একবার ডাকে দাদি বললুম পাড়া, একটা শর্ট ভিডিও করবো আমি, তুই ভাইরাল হবি না নাকি?
কিছু বলিনি,
মফিজুলির ওই কায়দায় ভাইরাল করে
এমনি রাসকর কিছু বলিনি। এই সিঁড়িকে রাসকর কিছু বলিস না।
চেঙ্গোখালি মামা ভাগনা 14, ইটখোলা 5।
ও মনে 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 মনে।
চেঙ্গোখালীকে বিজয়ী বলে ঘোষণা করা হলো এবং সেই সঙ্গে সঙ্গে দুটো দলের অধিনায়কের বলবো আপনাদের প্রাইজগুলো নিয়ে যাওয়ার জন্য। তিনটে দল সুরমান একাদশের দলের অধিনায়ক ভাই সুরমান ভাই আপনি স্টেজে আসেন এবং
তো দর্শক আজকের মতো এখানে লাইভ অনুষ্ঠান শেষ করছি।
চেঙ্গোখালি
সকলে ভালো থাকবে। যারা দেশ দেশ বিদেশ কাছে দূরে যে যেখানে আছো সকলকে আবারও আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের লাইভ অনুষ্ঠান শেষ করছি।
সাহেব মামা ভাগনা কর্ণধার সাহেব মোল্লা স্টেজে আসেন এবং ইটখোলা সোনার বাংলা
সকলে ভালো থাকবে।
রাজেশ্বরী ক্লাবের দলের অধিনায়ক
বিশেষ করে যারা বিদেশে আছো তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই তোমরা ভালো রুজি রোজগার করে বাড়িতে ফেরো।
আপনিও স্টেজে আসেন।
বিভিন্ন রাজ্যে এবং দেশের বাইরে যারা আছো তারা ভালোভাবে বাড়িতে ফিরে আসো, এই দোয়া করি। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের Live অনুষ্ঠান শেষ করলাম। Thank you.